সবাইকে welcome জানিয়ে সকালের একটা মাছের রেসিপি রান্না তোমাদের কাছে শেয়ার করব বলে চলে এসেছি। অনেক অনেক welcome, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো কই মাছ দেখো, কাটাটা দেখাতে পারলাম না, কোনো এক সময় দেখিয়ে দেব। তো কই মাছকে ভালো করে ধুয়ে আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে এ দেখো ভেজে নিচ্ছি। কড়াইটা তবে গরম করে বসাবে বন্ধুরা। আর এদিকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি বন্ধুরা। তো মাছটা ভাজার সময় ভালো করে ভাজতে হবে, এপিট ওপিট করে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরাও ভেজে নেবে। যারা জানো না বন্ধুরা, সবাই কিন্তু জানে না, আমিও জেনে আসেনি, আমিও দেখে দেখে শিখেছি বন্ধুরা। তো মাছটা ভাজা হয়ে গেল, এবার কই মাছগুলোকে তুলে নিচ্ছি। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে। দ্বিতীয় পার্টে দিয়ে দিলাম মাছগুলো। এই দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামে মাছটা খুব সুন্দর একদম দেখতে। কই মাছের বলে না, খুব জ্যান্ত অনেকক্ষণ থাকে, এই কই মাছের নকল এটা। তো অ্যাকোয়ারিয়ামে মাছটা খুব সুন্দর করে দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে। তো কড়াইয়ের মধ্যে, ওই কড়াইয়ের মধ্যে মাছ ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু মশলাটাকে এক মিনিটের মতন একটু কষাবো, বেশি কষাবো না, কষালে তেতো হয়ে যাবে কিন্তু বন্ধুরা, যেহেতু সর্ষে আছে। আর লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা কই মাছের তেল ঝাল রান্না করছি বন্ধুরা। অপূর্ব লাগে খেতে, গরম গরম ভাত দিয়ে অপূর্ব লাগে। তো কারা কারা কই মাছ খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। হলুদ আর লবণ স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, আর একটু ফ্লেভারের জন্য দেখতে ভালো হবে বলে চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু কষাবো, কষিয়ে তারপরে বন্ধুরা কালারটা কত অপূর্ব এসেছে। এই মধ্যে গরম নর্মাল গরম জল, নর্মাল জল, গরম বলছি কেন, মাথাটা খারাপ হয়ে গেছে, নর্মাল জল দিয়ে নিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো, ঝোল যতক্ষণ ফুটছে না। ঝোল ফুটে এলে এইবার মাছগুলোকে অ্যাড করব বন্ধুরা। দেখো কই মাছগুলোকে, কই মাছ খেতে কিন্তু দারুণ লাগে, অপূর্ব লাগে, সর্ষের মতন, কিন্তু এটা তেল কই বলে ইলিশ মাছের মতন বলছি, সর্ষের মতন, ইলিশ মাছের মতনই একটু আলাদা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু চাপা দিয়েও মাছগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষা করব। এই দেখো তেল কই রেডি। একটু তেল দিয়ে দিলাম, তেল দিলে অপূর্ব স্বাদ হয় আর খেতেও অপূর্ব সুন্দর হয়। তো আমার রেডি হয়ে গেল তেল কই। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, অপূর্ব লাগে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে।
বন্ধুরা
এই দেখো তোমার যে কই মাছটা করলাম, একটু খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে তেল কই। দেখো একটু দেখাই তোমাদেরকে।
ইগুলা তেলগুলা
গরম গরম ভাত দিয়ে কিন্তু এই তেল কই খেতে দারুণ লাগে, হেভি দারুণ সুন্দর তো মাছটা, দারুণ সুন্দর। তোমরাও এভাবে বানিয়ে খাও, দারুণ লাগবে। ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।
বলে কি?